আসসালামু আলাইকুম everyone, welcome to our Success 7x official YouTube channel. তো আমরা আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা নতুন নিয়মে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা ওপেন করবেন। তো সেক্ষেত্রে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আপডেট ভার্সন কীভাবে অ্যাপসটা আমরা নতুনভাবে সেট আপ করব। তো সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা first of all set up করার জন্য আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোর থেকে আমরা অ্যাপসটা কি ইনস্টল করে নেব। এখানে ট্রাস্ট ওয়ালেট লেগে, ঠিক আছে, এখানে আপনারা কি করবেন, ট্রাস্ট ওয়ালেট লিখে এখানে সার্চ করে নেবেন। এখানে আপনারা দেখতে পারবেন ইনস্টল নামে একটা অপশন আছে, এখানে কি আপনারা ইনস্টল করে নেবেন এখান থেকে ক্লিক করে, ঠিক আছে। ইনস্টলে ক্লিক করে এখান থেকে আপনার অ্যাপসটা ফার্স্ট অফ অল ইনস্টল করে নেবেন। আপনাদের ফোনে অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে ওপেনে ক্লিক করে অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। করার পর আপনারা এখানে দেখতে পারবেন create new wallet, I already have a wallet, দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যেহেতু আপনারা নতুন করে ওয়ালেটটা সেট আপ করবেন, তো আপনারা ফার্স্টের যে অপশনটা আছে আপনারা এখানে কি ক্লিক করে দিবেন। দেখেন এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট নামে কিন্তু একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে একটা পাস চাইবে, তো এখানে আপনারা 6 সংখ্যার যে কোনো একটা পাস আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, ঠিক আছে। পুনরায় কিন্তু আবারও আপনাদের পাসটা দিতে হবে, ঠিক আছে। কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আপনারা এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে যাদের ফোনে ফিঙ্গার আছে আপনারা চাইলে এখানে ফিঙ্গারটা অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখেন কনফার্ম নামে একটা অপশন আছে, আপনারা চাইলে কনফার্মে ক্লিক করে আপনাদের ফোনে ফিঙ্গারটা অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। তো ফিঙ্গারটা অ্যাড হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন স্কিপ নামে একটা অপশন থাকবে, ঠিক আছে। এই যে 2 নম্বরে নিচে যে অপশনটা আছে আপনারা কি এখানে স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক হয়ে গেলে আপনারা এখানে কোনার মধ্যে দেখতে পারবেন যে ফোনের এখানে দেখতে পারবেন কি স্কিপ নামে আরেকটা অপশন থাকবে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক হয়ে গেলে আপনারা এখানে একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তারপরে ইন্টারফেসে এখানে যে অপশনটা আছে দেখেন, ঠিক আছে, এখানে যে দুইটা মাইনাস আছে আপনারা এই যে দুইটা মাইনাসে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন হাইডের পাশে কিন্তু এখানে টিক মার্ক একটা অপশন আছে, আপনারা এই টিক মার্কে ক্লিক করে এটা অফ করে দেবেন। অফ করা হয়ে গেলে এখানে ক্রসে ক্লিক করে আপনারা এখানে ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে। অথবা ফোনের ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করলে আপনারা এখানে স্ক্রল করে একটু নিচের দিকে গেলেই একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখেন ম্যানেজ crypto নামে কিন্তু একটা অপশন শো করতেছে। তো আপনারা কি করবেন, এখানে ম্যানেজ crypto তে ক্লিক করে দিবেন। ম্যানেজ crypto তে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে অল নেটওয়ার্ক নামে কিন্তু একটা অপশন শো করবে, ঠিক আছে। তো আপনারা কি এখানে অল নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। অল নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন বিএনবি স্মার্ট চেইন নামে একটা অপশন শো করবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন বিএনবি স্মার্ট চেইন যে কালোটা, ওইটা কি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে সিলেক্ট করা হয়ে গেলে এখানে আমরা যেহেতু forsage-এর তিনটা টোকেনে কাজ করি, তো সেক্ষেত্রে আপনারা কি এখানে তিনটা টোকেন অন করে দিবেন। ফার্স্টে কোন টোকেনটা, বিইউএসডি টোকেনটা অন করে নেবেন, ঠিক আছে। বিইউএসডি লিখে সার্চ করলে 2 নম্বরে এই যে টোকেনটা আছে বিইউএসডি বিএনবি স্মার্ট চেন, ঠিক আছে, এটা কি আপনারা অন করে নেবেন। অন করা হয়ে গেলে পরবর্তীতে বিএনবি টোকেনটা অন করবেন, ঠিক আছে। এই যে দেখেন 2 নম্বরে কিন্তু শো করতেছে বিএনবি স্মার্ট চেন, এটা অন করবেন। এরপর আপনারা ইউএসডিটি টোকেনটা অন করে দিবেন, ঠিক আছে। ইউএসডিটি, এখানে দেখেন ইউএসডিটি লিখে সার্চ করলাম, ফার্স্টে যে টোকেনটা আছে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন, এই যে টোকেনটা আছে আপনারা এই টোকেনটা কি অন করে নেবেন, ঠিক আছে। অন করা হয়ে গেলে ফোনের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে চলে আসবেন। এখানে দেখবেন তিনটা টোকেন অন হয়ে যাবে। অন হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে উপরের দিকে মেইন ওয়ালেট নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো আপনারা কি যে মেইন ওয়ালেট ওয়ান নামে যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক হয়ে গেলে থ্রি ডট একটা অপশন দেখতে পারবেন, আপনারা এখানে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলেই আপনাদের এখানে কিন্তু এরকম একটা পেজ শো করবে, ঠিক আছে। তো এরকম একটা পেজ শো করলে আপনারা কি করবেন, এখানে দেখেন গুগল ড্রাইভ ম্যানুয়াল, ঠিক আছে, দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে যে 2 নম্বরে যে ম্যানুয়াল যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে ম্যানুয়াল, এই ম্যানুয়াল অপশনের পাশেই দেখবেন এখানে ডান সাইডে ব্যাকআপ নাও নামে একটা অপশন থাকবে, আপনারা এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। এই যে ব্যাকআপ নাও ক্লিক করবেন, ব্যাকআপ নাও ক্লিক করার পর এখানে দুইটা টিক মার্ক অপশন আছে, এই টিক মার্কে ক্লিক করে নিচে দেখবেন কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কন্টিনিউ নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনে 12 সংখ্যার একটা পাস দিয়ে দিবে, ঠিক আছে। তো এই পাসটা আপনারা কি করবেন, ধরেন আপনার ফোনটা হারিয়ে গেল অথবা নষ্ট হয়ে গেল, পরবর্তীতে এই যে 12টা কোড কিন্তু এগুলো দিয়ে কিন্তু আপনার আইডিটা লগ ইন করতে হবে বা আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার অন্য একটা ফোন থাকলে আপনি চাইলে অন্য একটা ফোন দিয়ে একটা ছবি তুলে রাখতে পারেন, অথবা আপনার নোটবুক থাকলে ওইখানে লিখে রাখতে পারেন, ঠিক আছে, অথবা খাতার মধ্যে লিখে পরবর্তীতে অন্য একটা জায়গায় রাখলেন, তাহলে আপনার এই ফোনটা নষ্ট হয়ে গেলে অন্য একটা ফোনে আইডিটা, পুরাতন আইডিটা লগ ইন করার জন্য কিন্তু এটা লাগবে, ঠিক আছে। তো এটা এমন একটা জায়গায় রাখবেন যেটা আপনার হারালেও পাওয়া যায়। ধরেন আপনি যার মাধ্যমে আসছেন, ঠিক আছে, উনি কিন্তু কখনোই আপনার এই 12 সংখ্যার পাসটা কিন্তু চাইবে না। তো সেক্ষেত্রে এই 12টা কোড কিন্তু কারোর কাছে শেয়ার করা যাবে না। যেমন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বা বিভিন্ন আইডির পাসওয়ার্ড কিন্তু আপনার কারোর কাছে শেয়ার করেন না, সেমভাবে আপনার ট্রাস্ট ওয়ালেটের আইডির পাসওয়ার্ড কিন্তু কারোর কাছে শেয়ার করা যাবে না এবং কাউকে আপনি দিবেন না। আপনি যার মাধ্যমে আসছেন উনি কখনোই আপনার কাছে 12টা কোড চাইবে না। তো সেক্ষেত্রে এটা সিকিউরভাবে রাখবেন, ঠিক আছে। রাখার পরে আপনারা কি করবেন, এখানে ধরেন আমি এখন আমার অন্য একটা ফোন দিয়ে আমি 12 সংখ্যার পাঁচটা কি ছবি তুলে রেখে দিচ্ছি, ঠিক আছে।
তো ছবি তোলা হয়ে গেলে এখানে দেখতে পারবেন আপনারা এই যে কন্টিনিউ নামে একটা অপশন আছে, ঠিক আছে? আপনারা এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন হ্যাশট্যাগ 4টা আছে, এই 4টা হ্যাশট্যাগ কিন্তু মিলাতে হবে, ঠিক আছে? তো এই হ্যাশট্যাগুলো আপনারা কিভাবে মিলাবেন, ঠিক আছে, সহজ মাধ্যম হচ্ছে আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা এই হ্যাশট্যাগুলো আপনারা মিলাবেন, ঠিক আছে? তো আপনার 12 সংখ্যার 5টা কি আপনারা খেয়াল করবেন, 12 সংখ্যার 5টার মধ্যে 1 নাম্বারে, ঠিক আছে, ওইখানে যে 1 নাম্বারে যে আপনার এটা শো করবে, আপনারা কি 1 নাম্বারে ওইটা কি লেখাটা আছে ওইটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এখানে দেখেন 1 নাম্বারে কোনটা আছে, এই যে এক্সিস্ট যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে অ্যাক্সেসটে এখানে দেখবেন কোনটা আছে, ঠিক আছে? এই যে তিনটার মধ্যে কিন্তু মাঝে যে অপশনটা আছে ওটা কিন্তু 1 নাম্বারে ওইখানে আছে। তো আপনারা কি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন ওয়ার্ড 4, ওইখানে দেখতে পারবেন আপনারা 4 নম্বরে যেটা আছে, ঠিক আছে, এই যে দেখেন এখানে 4 নম্বরে যে সাকসেস যে ইয়াটা আছে, আপনারা কি এটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে দেখেন সাকসেস কয় নাম্বার আছে, যে ফার্স্টে যে ওয়ার্ডটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? সাকসেসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে 3 নম্বরে ওয়ার্ড 7, ওইখানে 12 সংখ্যার মধ্যে 7 নম্বরে যেটা আছে এটা কিন্তু এখানে দিতে বলতেছে। তো আপনারা কি করবেন, এখানে খুঁজে বের করে 7 নম্বরে যে অপশনটা আছে, ঠিক আছে, এখানে দেখেন 7 নম্বরে কোন অপশনটা আছে, এই যে এখানে এই যে অপশনটা, ঠিক আছে, আপনারা এখানে এই যে অপশনটা আছে ফার্স্টে এটা সিলেক্ট করে নেবেন। তো আপনাদের এখানে অন্য ওয়ার্ড আসতে পারে, তো আপনারা এই ওয়ার্ডগুলো দেখে মিলিয়ে নেবেন, ঠিক আছে? সর্বশেষ যে ওয়ার্ডটা আছে 10 নম্বর, ওইখানে দেখতে পারবেন যে 10 নম্বরে কোন ওয়ার্ডটা আছে আপনার এখানে, ঠিক আছে? তো এখান থেকে 10 নম্বরের ওয়ার্ডটা কি আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে? এখানে আমার এখানে দেখেন আনসার নামে একটা ওয়ার্ড 10 নম্বরে কিন্তু শো করতেছে। তো আমি কি এখানে এই যে আনসার এখানে ক্লিক করে দেব, ঠিক আছে? অ্যান্সারে ক্লিক করার পর এখানে দেখেন কনফার্ম একটা চিহ্ন কিন্তু এখানে চলে আসছে। তা আমি কিন্তু এখানে কি কনফার্মে ক্লিক করে পরবর্তী পেজে যাইতে পারবো, ঠিক আছে? আমি কনফার্মে ক্লিক করে দিলাম। দেখেন কনফার্মে ক্লিক করার পর আবারও পুনরায় ম্যানুয়াল 1 এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনারা এখানে 3 ডটে ক্লিক করে এখানে দেখেন আপনাদের ম্যানুয়ালটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হলে কিন্তু আপনার 12টা সংখ্যার যে 5টা রাখার কথা বলছিলাম ওই 5টা কিন্তু দিয়ে কিন্তু আপনার পরবর্তীতে লগ ইন করতে পারবেন। এখানে যদি অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু আপনার এটা লগ ইন হবে না পুনরায়, ঠিক আছে, 12 সংখ্যার 5টা দিয়ে। তো সেক্ষেত্রে সবাই এখানে অ্যাক্টিভ হয়েছে কিনা এই বিষয়টা কিন্তু খেয়াল করে নেবেন, ঠিক আছে? আর না পারলে যার মাধ্যমে আসছেন ওনার কাছ থেকে হেল্প নেবেন, উনি আপনাকে দেখাই দিবে। দেখানোর পর আপনি স্ক্রিন শেয়ার অফ করে কিন্তু ম্যানুয়ালটা অ্যাক্টিভ করে পুনরায় ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে কি এখানে কাজটা শুরু করতে পারবেন। আমার এখানে কিন্তু ম্যানুয়ালটা দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পর দেখেন এখানে ব্যাক বাটনে দিয়ে চলে আসলাম। চলে আসার পর কিন্তু এখানে আমার সম্পূর্ণ ওয়ালেটটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু এই যে ডিসকভার যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে ডিসকভারে গিয়ে bsd.forsage.io লিখে সার্চ করে কিন্তু আমি অ্যাকাউন্টে প্রবেশ করে এখানে কি কাজটা শুরু করতে পারবো। যেহেতু আপনারা এখানে নতুন, আপনারা এখানে দেখেন এই যে হোম বাটনে ক্লিক করে আপনারা এখানে যে কোনো একটা টোকেনে ক্লিক করলে কিন্তু হবে। এখানে তিনটা যে টোকেন আছে, ঠিক আছে, বিএসডি, বিএনবি, ইউএসডিটি, এই যে তিনটা টোকেন, তিনটা টোকেনে যে কোনো একটা ক্লিক করে এখানে কি আপনারা এই যে দেখতে পারবেন রিসিভ নামে একটা অপশন থাকবে। এই যে এখানে দেখেন রিসিভ একটা অপশন আছে, এই যে রিসিভে ক্লিক করে এখানে কিউআর কোড একটা অপশন আছে, ঠিক আছে। নিচে দেখেন একটা অ্যাড্রেসের অপশন আছে কিন্তু, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা এখানে কপিতে ক্লিক করে আপনার যার কাছ থেকে ডলারটা কিনবেন ওনাকে কিন্তু এই যে অ্যাড্রেসটা দিয়ে দিলে উনি আপনাকে সেন্ডের মাধ্যমে অ্যাড্রেসটা পাঠিয়ে দিবে। অ্যাড্রেসটা পাঠালে কিন্তু এখানে ডলারটা নিয়ে পরবর্তীতে এই যে ডিসকভার অপশনে গিয়ে কীভাবে অ্যাকাউন্টটা করবেন উনি কিন্তু আপনাকে গাইডলাইন দিয়ে বিষয়টা দেখাই দিবে। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা করবেন ওটা যার মাধ্যমে আসছেন উনি কিন্তু আপনাকে হেল্প করবে, অথবা যে কোনো একটা অ্যাডমিনের কাছ থেকে হেল্পটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে অ্যাডমিনদের পাবেন কোথায়? আমাদের অফিসিয়াল গ্রুপে। তো সেক্ষেত্রে যারা অফিসিয়াল গ্রুপে জয়েন করেন নাই, যার কাছ থেকে আপনারা আসছেন বা যার মাধ্যমে ফার্স্ট টাইম টেলিগ্রামে কথা হয়েছে ওনার কাছ থেকে লিঙ্কটা নিয়ে অফিসিয়াল গ্রুপে জয়েন করে যে কোনো একটা অ্যাডমিনের সাথে লেনদেনটা করে আপনারা ডলারটা কিনে প্রোগ্রামটা ওপেন করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।